হেই, তুমি কি ভিডিওটা শুরু করেছো? শুরু করার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আমি তোমাদের সামনে এম এফ ফাহাদ, আমার চ্যানেল এম এফ ড্রাগনকে নিয়ে। তুমিও বসে বসে ভাবো ষোলো টাউনাল দিয়ে মানুষ কীভাবে সতেরো টাউনালকে চুরমার করে দেয়।
তাহলে আমরা ভিডিওটা শুরু করি। প্রথমে অ্যাটাকটা ভালোভাবে দেখব, সকলে মনোযোগ দিয়ে দেখবে, তা অ্যাটাকের ভেতর কোনো কথা নয়। অ্যাটাক শেষ হওয়ার পর আমরা দেখব অ্যাটাক দিতে কোনটা দ্বারা কি ব্যবহার করেছি, কোনটার জন্য কি, কোনটা করলে কি হয়, এই সব আর কি।
তাহলে আমরা শুরু করি কোনটার দ্বারা আমরা সবথেকে বেশি উপকৃত হয়েছি এবং আমরা যে যে আর্মি দিয়ে অ্যাটাক করেছি সব আর্মির কতদূর ক্ষমতা, কত কি, আমরা সব কিছু জানবো এই ভিডিওতে। আমরা প্রথমে যেটা দিয়ে শুরু করেছি সেটার নাম হলো রোড রাইডার। আমারটা আছে দুই লেভেলের, বাট ষোলো টাউন হলে আরও বেশি হয়। এখন এটা হেলথ এ বাঁচবে, এর লাইফ হলো ছয় হাজার তিনশো পঞ্চাশ এবং এটা প্রত্যেক সেকেন্ডে একশো পাঁচ ড্যামেজ দেয়। এটা সিঙ্গেল ডিফেন্স, মানে এক একটা করে ডিফেন্সকে ও হ্যান্ডেল করতে পারে এবং এটা প্রথমে শত্রুপক্ষের সব ডিফেন্সকে ভাঙে। এটার নাম হলো ভালকিলি। এটার হেলথ আছে আপনার আঠারোশো এবং এটা প্রত্যেক সেকেন্ডে ড্যামেজ দিতে পারে আপনার একশো ছিয়ানব্বই। দেন এটা মাটিতে থাকা যত ডিফেন্স আছে এবং যত বিল্ডিং আছে সবগুলোতে একসাথে অ্যাটাক করে, এমনকি ও চারপাশে যেগুলো আছে সবগুলা একসাথে অ্যাটাক করে। এটার নাম হলো মিনি ড্রাগন। এটা সাত লেভেলের আমার আছে, কিন্তু টাউন হল ষোলোই এটা আরও বেশি হয়। দেন আপনাদের আপডেট করে নেবেন, ম্যাক্স করে নেবেন। এটা আপনার এর লাইফ হলো আঠারোশো এবং এটা প্রত্যেক সেকেন্ডে একশো পঁয়ত্রিশ করে ড্যামেজ দেয়। এটা এক পাশ দিয়ে ভাঙতে ভাঙতে যায়, যা সামনে পাবে তাই ভাঙবে। এটার নাম হচ্ছে উইচ। এটার বেশি বিশেষত্ব কি, এটা নিচে এবং উপরে উভয় দিক দিয়ে আক্রমণ করতে পারে, মানে আকাশ থেকে আক্রমণ করতে পারে এবং নিচে থেকেও আক্রমণ করতে পারে। সামনে যা পাবে ভাঙতে ভাঙতে যাবে। এবং এটা লাইফ হলো পাঁচশো বিশ, এটা প্রত্যেক সেকেন্ডে একশো পঁচাশি করে ড্যামেজ দিতে পারে। এটার নাম হলো হেড হান্টার। এটার লাইফ হচ্ছে চারশো চল্লিশ এবং এটা ড্যামেজ দিতে পারে একশো পঁচিশ করে। এটা আমি বিশেষত্ব, এটা আমি ব্যবহার করি কেন? কারণ এটা যখন আমার সব কিছু শেষ হয়ে যায়, অল্প কিছু ডিফেন্স আছে, তখন আমি এটা ব্যবহার করি, ঠিক আছে। ডিফেন্সকে ভাঙার জন্য একে ব্যবহার করি না, একে শুধু বিল্ডিং ভাঙার জন্য ব্যবহার করি। এটা রয়্যাল চ্যাম্পিয়ন, এটাকে ষোলো টাউন হলে সবাই অবশ্য চেনে, এটার কাজ কি সবাই জানে। এটার কাজ হলো প্রথম তার সামনে থাকা সকল ডিফেন্সকে ভাঙবে। এটা লেভেল অনুযায়ী হিটম্যান বাড়ে বাড়ে, ঠিক আছে। দেন এটা সম্পর্কে বেশি কিছু বলার নাই। এটার নাম হলো গ্রান অর্ডেন। এটার কাজও সেম রয়্যাল চ্যাম্পিয়নের মতো, শুধু পার্থক্য হলো এটা এর সামনে যা পাবে সব ভাঙতে ভাঙতে যাবে। এটার কিছু বিশেষত্ব আছে, যেমন ফায়ারবল, অন্যান্য আরও আছে, এটা সবাই জানে অবশ্য। এটার নাম হলো মিনিয়ন প্রিন্স। এটার কাজ যা সামনে পাবে সব ভাঙতে ভাঙতে যাবে। এগুলার পাওয়ার সম্পর্কে কিছু বলার নাই, কারণ সবাই জানে এটা লেভেল অনুযায়ী পাওয়ার আপডেট হয়, এর পাওয়ার সাধারণত ওইভাবে বলা থাকে না। একে তো সবাই চেনেন, কুইন, ঠিক আছে। এটা সম্পর্কেও কিচ্ছু বলার নাই। এগুলা সম্পর্কে আসলে কিছু বলার থাকে না, হিরোর সম্পর্কে কিছু বলার থাকে না, তবুও আমি বলতেছি এটা সবাইকে জানানোর জন্য। এটার নাম বারবারিয়ান কিং। এগুলা সম্পর্কে কিছুই বলার নাই, অবশ্য সবাই জানে এগুলা সম্পর্কে, ঠিক আছে, তবুও আমি বললাম। অবশ্য আমার এই ভিডিওটা অতটা ভালো হয়নি আমি যতটা দর্শককে দিতে চেয়েছি। দেন আমি সামনের ভিডিও থেকে আমি এরকম ভিডিও আর করব না, আমি সামনে থেকে ভিডিও করব আপনাদেরকে একেবারে শুরু থেকে ডিফেন্স, প্রথম ডিফেন্সগুলা সবগুলার নাম, পাওয়ার সবগুলা শুধু এইভাবে বলবো। আগে আমি সমস্ত ডিফেন্সগুলাকে আপনাদের সামনে উপস্থাপন করব, তারপর সমস্ত বিল্ডিং ওর ভিতর যেগুলো আছে, অনেকেই কোনোটার নাম জানে না অবশ্য, যেগুলো ব্যবহার করে শুধু সেগুলোর নামই জানে। আমি শুধু এই জন্য এই ভিডিওগুলো বানাবো। ওকে, আজকে আমি বিদায় নিই। এই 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 তুমি কিন্তু সাবস্ক্রাইব করতে মনে হয় ভুলে গিয়েছো। ওকে, আসসালামু আলাইকুম।